আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি হচ্ছে ফার্সি বিউটি কনসেপ্টে। এখানে কিছু অফার চলছে আপনাদের জন্য। তো আমি আজকে লিপস্টিকের কিছু কালেকশন দেখাবো, সাথে ওগুলো কি গ্লিটার কি?
Glitter eyeliner, হলো গ্লিটার আইলাইনার।
আচ্ছা, ওগুলো হচ্ছে গ্লিটার আইলাইনার সম্পর্কেও কিছু বলবো। আচ্ছা ঠিক আছে, ভাইয়া বলেন কিছু।
এগুলো হলো আপনাদের গ্লিটার আইলাইনার, এক পাশ হলো শ্যাডো, এক পাশ হলো আইলাইনার। এটা হলো এখন চলতে আছে ভালো, হুদা বিউটি ব্র্যান্ড।
হুম, কত টাকা
এগুলো হলো আপনার একশো করে।
Per piece?
জি জি।
আচ্ছা,
আর এটা হলো আপনার নোডের নতুন আসছে, এগুলো হলো আপনার আগে এখন রাখবো হলো আশি করে আপা।
আশি করে।
জি জি
আচ্ছা, আপনাদের কিন্তু এসে বলতে হবে আমার চ্যানেল থেকে আসছে, নাহলে কিন্তু ভাইয়া।
জি জি, আপনারা বলতে হবে আপু, না বললে তো হবে না, আপনারা তো বলেন না, পরে আবার মার্কেটিং হয়। আর হুদা বিউটি যে দেখতেছেন আপা, আপনারা আপনারা যে আগে কিনছেন পঞ্চাশ করে, এখন হলো সত্তর করে হলো পার পিস, দুইটা দুইটার সাথে একটা হলো ফ্রি। আর এগুলো হলো আপনার রেভলিউশনের ব্র্যান্ড, এগুলো হলো আপনার টু ফিফটি করে। এগুলো হলো ইসের আপনার ইউকের। আর এটা হলো আপনার ফার্মাসি ব্র্যান্ড, এগুলো হলো দাম হলো আপনার তিনশো করে।
আচ্ছা,
আর এগুলো হলো আপনার রেভলিউশনের, এগুলো হলো টু ফিফটি করে। আর হুদা বিউটি হলো আপনার দুইটা কিনলে একটা ফ্রি, সত্তর।
দাম কত? সত্তর করে।
জি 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 বলছে।
সব বলছেন? আচ্ছা, এই এই ইগুলো কত?
এগুলো হলো আপনার হুদা বিউটি কাঠ পেন্সিল, এগুলো রেট হলো আপনার চল্লিশ টাকা করে,
আচ্ছা, এখানে যেগুলো নেবেন সবগুলো চল্লিশ টাকা।
সবগুলো চল্লিশ।
আচ্ছা, ওইখানে কিছু লিপস্টিকের দাম বলবেন?
এগুলো হলো আপনার নোডের আছে, এগুলো রাখবো হলো আশি করে। আর হলো ইসের আছে আপনার ফকলো ব্র্যান্ডের, এগুলো হলো আপনার একশো তিরিশ করে। অনেক ভালো, অনেক বসে, কিন্তু লিপ কালো হয় না। আর হোয়াইট হাউজের আছে, এগুলো আপনার একশো আশি টাকা, অনেক ভালো অরিজিনাল, কিন্তু অনেক ফিনিশিং ভালো হয়। অনেকগুলো আছে না এই যে মেশিনে, এগুলো কিন্তু মেশে অনেক ভালো। হোয়াইট হাউজের একশো আশি। আর এটা আছে হলো এমিলি, এগুলো হলো আপনার অনেক ভালো, কিন্তু কোয়ালিটি নতুন আসছে, কিন্তু অনেক ভালো। এটা ফাউন্ডেশন আছে, এটার ফেস পাউডার আছে, এটার লিপ গ্লোস অনেক ভালো, বসে ভালো। এটার দাম হলো একশো ষাট টাকা, অনেক ভালো। আর এগুলো আছে হলো লেকমি, এগুলো হলো নাইন টু ফাইভ, মাত্র একশো বিশ টাকা।
সবগুলোর দাম বললেন।
এগুলো বিভিন্ন রেটের আছে, আপনার পঞ্চাশ টাকা থেকে সত্তর টাকা থেকে শুরু করে আপনার একশো আশি টাকা পর্যন্ত আছে। কোয়ালিটি আছে ভালো মন্দ সবই ভালো।
আচ্ছা, ওগুলো কি? ওই যে ওখানে ওগুলো
এগুলো হলো আপনার এমিলি নতুন আসছে, এগুলো হলো অনেক ভালো।
ওগুলোর দাম কেমন
এগুলোর দাম হলো আপনার একশো তিরিশ করে রাখবো, অনেক ভালো চলতে আছে এটা।
Per piece?
জি জি, অনেক ভালো।
আচ্ছা, ইয়াস আপুরা, ভাই আপনার দোকানের অ্যাড্রেসটা বলবেন?
এটা হলো ফার্সি বিউটি কনসেপ্ট। এটা হলো আপনার গাউসিয়ার সাথে রেড কালার একটা বিল্ডিং আছে গ্লাস করা, ওইটা নিচতলায় ফার্সি বিউটি কনসেপ্ট। আপনারা খুঁজে পান না, অনেক জায়গায় চলে যান, অনেক দোকানদার বেচে আমাদের নাম করে, কিন্তু আমাদের দোকান ছাড়া অন্য জায়গা থেকে কিনবেন না।
আচ্ছা, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে ক্লিক করবেন, তাহলে আমার সব আপডেট দেখতে পারবেন। এটা হচ্ছে তিনশো একানব্বই by A zero three Smile Mansion super market, ground floor, New Elephant Road, Gausia market, Dhaka বারোশো পাঁচ। ধন্যবাদ।